হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামাও ভালো। ভালোর মধ্যেই খারাপ, সেটা হলে মোটর সাইকেলের ব্যবসা করতে করতে আবার হোটেলের ব্যবসা, কিন্তু হোটেলের ব্যবসাতে এসে আজকে 95 দিন, মানে 3 মাস 3 দিন, 5 দিন, এর মধ্যে ভ্যাতি ভুতি শুকে মনে করেন যে গেছে। যাই হোক, তারপরেও ধরে আসি যেটা হয় হবি না। তো এই গাড়িটা আমার এক মামা মডিফাই অনেক টাকা খরচা করছে। তো যাই হোক, নাম্বারও আছে গাড়িতে, এখন সমস্যা নাই। মডিফাই করে দেখ, সীমিত একবারে কম দাম, যারা গরিবের শখ টখ হয় এমন সেমন, এটা গেলে সুজুকি এক্স, বুঝছেন? কাগজপাতিও আছে, ভালো আছে, যা আছে এটি। কারো যদি চেয়ারে পেয়ারার শখ হয়, কম পয়সায় কিনের পায় না, এদের টায়ারটাও নতুন, বুঝছেন? এটা গেলে সুজুকি এক্স, কিন্তু মাল সামান এখন রং ঢং যা করছে করছে। এখন ঘটনা হলে গাড়িটা স্টার্ট দিয়ে আপনি সাউন্ডও দেখাবো। এ মামা, এই চাবিটা নিয়ে আসেন তো মামা। এই দেখেন, শখ করে মডিফাই করছে। হ্যাঁ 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 মামা, না স্টার্ট দেওয়া লাগবে না, সাউন্ডটাও দেখাম। এদের নাম্বার মামা, এটা কুটকের নাম্বার বাড়ে?
দিনাজপুর।
ও দিনাজপুর। মামা দেখেন সাউন্ড কোয়ালিটি দেখ, খারাপ নাই, ভালোই আছে, বুঝছেন মামা, ভালোই আছে। মোবাইল পাম্প টাম্প ভালো আছে, ওটা ক্লিয়ার করে সাউন্ড টাউন্ড কি বাসি ক্লিয়ার করে দেবো। যাই হোক, এটা সব সুজুকি এক্স, নাম্বার টাম্বার সহ। এটা অরিজিনাল তো জাপানি তো মনে হচ্ছে না? যাই হোক, জাপানি, জাপান থেকে মামা লিয়ে আসছিল, লিয়ে আসে এখন টাকা পয়সা অর্থ সম্পদ আছে, এখন R15 পাচ্ছে, অনেক কিছু কি। যাই হোক, মানে এটা শর্ট ভিডিও, বুঝছেন মামা? তো শোনেন, দর দামে ব্যাগগুলো যা দেবেন সরাসরি ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, একবারে যেটা না হলেই লয়, হয়তো দাম চাইলেও মন খারাপ করে, না চাইলেও। দেখ মামা একবারে কম পয়সা চাচ্ছে, আসে আনসার আপনারা নিয়ে যাবেন, বুঝছেন? ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন। আমি আবুল কাউকে কোনদিনই ঘুরে দেইনি, এটাই সর্বমোট কথা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।